বিএনপিতে যোগদান করে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বিএনপির মাননীয় চেয়ারম্যান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমাকে ভালোবাসেন এবং 2022 সাল থেকে যে যুগপৎ আন্দোলন, সেই যুগপৎ আন্দোলন তার নেতৃত্বে বাংলাদেশে আমরা সম্পূর্ণ করেছি। আমরা লড়াইটা ততক্ষণ পর্যন্ত চালিয়ে গিয়েছি যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিবাদী মসনদ ভেঙে খান খান হয়েছে। এবং বিশেষ করে যেহেতু 2024 সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে এবং আমরা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পায়োনিয়ার, এই আন্দোলন আমরা সফল করেছি। পরবর্তীতে যে সময় আবারও 24 সালে কোটা ফিরে আসে, তখন কিন্তু আমরা বিএনপিকে প্রস্তাব দিই যে এই আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ না রেখে রাষ্ট্র সংস্কার আন্দোলনে কিভাবে পরিণত করা যায় সে বিষয়ে দল হিসেবে বিএনপির চিন্তা করা উচিত। সে সময় বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আমাদের সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন। আমরা এই প্রস্তাবটি দিয়েছিলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদকে। অর্থাৎ জনাব তারেক রহমানের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক আন্দোলন সংগ্রামের সম্পর্ক। জনাব তারেক রহমান তিনি কেন ঝিনাইদহ ৪ আসনে আমাকে নমিনেশন দিলেন, নিশ্চয়ই এই আন্দোলন সংগ্রামের যে ইতিহাস, এবং অনেকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে জনাব তারেক রহমানের আসলে কতটুকু ভূমিকা ছিল এই গণ অভ্যুত্থানে। আমি নিশ্চয়ই বললাম আপনাদের মাঝে যে এই গণ অভ্যুত্থানে তিনি সমন্বয় করেছেন, তিনি আমাদেরকে যেভাবে গাইড করেছেন সেইভাবে কিন্তু আমরা সমন্বয় করেছি। এবং এক্ষেত্রে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনিও অগ্রগণ্য ভূমিকা রেখেছেন। কিন্তু সামগ্রিক এই আন্দোলনের যিনি সমন্বয় বা তত্ত্বাবধায়কের ভূমিকায় ছিলেন, বিশেষ করে যারা আমরা যুগপৎ আন্দোলনের সারথি রাজনৈতিক দল ছিলাম, তিনি ছিলেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান বিএনপিকে সংগঠিত করার জন্য চেষ্টা করছেন এবং আমি তার যে প্ল্যান রয়েছে সেই প্ল্যান বাস্তবায়নের একজন সারথি হিসেবে বিএনপিতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে যে আলোচনা হয়েছে সেটি স্বাভাবিকভাবে যেহেতু আমি ঝিনাইদহ ৪ আসনে নির্বাচন করছি, সেখানে কি কি সংকট রয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে কি করা যায় আমি তার কাছে বিস্তারিত তুলে ধরেছি এবং তিনি ঝিনাইদহ ৪ আসনে নির্বাচনী জনসভায় আসবেন, যেটি আগেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আমাকে জানিয়েছিলেন এবং আজকেও আমি সেই বিষয়টি তাকে জানিয়েছি। ইনশাল্লাহ ঝিনাইদহ ৪ আসনের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, জনাব তারেক রহমান আপনাদের মাঝে আসছে এবং তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন আমাকে আমার পাশে থাকা এবং ঝিনাইদহ ৪ আসন থেকে আমি যাতে নির্বাচন করি, আমি আশাবাদী সেখানে বিএনপির আরো কয়েকজন প্রার্থী ছিলেন, তারা জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মেনে আমাকে সহযোগিতা করবেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন। এইবারের নির্বাচনে আপনারা নিশ্চয়ই জানেন যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, অর্থাৎ যদি উচ্চকক্ষে বেশি আসন পেতে হয় সেক্ষেত্রে ধানের শীষ প্রতীকের বাইরে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই।